ওই সামনে? হ্যাঁ হ্যাঁ, তুই তাড়াতাড়ি আয়, আমি তো দরকার আছে আমার। আরে দোস্ত, আরে কেমন আছিস?
ভালো আছো?
এই তো ভালো আছি না? এত আরে বাবা দোস্ত, এই তো ভালো না।
কি খবর দোস্ত, ভালো আছো তুমি?
বসো বসো, অনেকদিন কথা হয়নি। তারপর?
কি খবর দোস্ত? তো ভালো আছো দোস্ত?
হ্যাঁ ভালো আছি। তোর রাজশাহীর খবর কি রে?
হ্যাঁ মোটামুটি ভালো। তো অনেকদিন থেকে আসি, তো দেখি না, ব্যাপার কি?
আরে না, অনেক কাজ থাকে তো। তারপরে যে আমার বাবা অসুস্থ ছিল তো, হ্যাঁ তাই আর কি ঘুরতে পারিনি।
তাই না? আন্টি কেমন আছে?
হ্যাঁ ভালো আছে। তোর ইয়ার খবর কি, পড়াশোনার খবর?
হ্যাঁ পড়াশোনা দোস্ত ভার্সিটিতে ভালোই চলতেছে। তো আসলাম একটু ইট করার জন্য আসলাম।
ও, তা তোর প্রেম টেম করছিস না এখন?
না দোস্ত, আর প্রেম টেম করতেছি না, তো পাইলে করতাম।
কি বল, এখনো কোনো প্রেম পাস নেই? হ্যাঁ, মেয়ে পাস নি? কথা হলো এটা রে।
হ্যাঁ দোস্ত, মানে এগুলো ভালো লাগে না, পড়াশোনা খুবই কঠিন বা।
হ্যাঁ, আরে আমি তো বুঝছিস, মনে করো যে 3-4টা অলরেডি করে ফেলেছি, ঠিক আছে?
তাই না?
এখন আর ভাল লাগে না, ঠিক আছে? প্রেম টেম ওগুলো ভালো লাগে না। এত মেয়ের সাথে ঘুরলাম।
তারপর আন্টি ভালো আছে?
হ্যাঁ ভালো আছে, ভালো আছে।
তো আসিস বেড়াতে, আসিস রাজশাহী বেড়াতে।
তারপর কি করো এখন?
ওই তো, ওই তো আসছি, বাসায় আসছি, তো ঘুরতে আসছি তোমাদের এলাকায়।
তারা আমি এখন করে আসি, তুমি একটু থাকো।
যাবি?
হ্যাঁ একটু একটু যাই। হ্যাঁ তুই দাঁড়া।
হ্যাঁ। এটা আবার কি?
কি খবর এতক্ষণ? সরি দোস্ত, একটু দেরি হয়ে গেল।
তুই এত পরে আসলি দোস্ত?
হ্যাঁ
কিছুক্ষণ একটা মেয়ে গেল, এত সুন্দর, তাকে তো দেখে হিট হয়ে গেছি দোস্ত।
আরে কি বলিস, আমাদের এলাকায় এত সুন্দর মেয়ে?
হ্যাঁ,
হ্যাঁ
বিশ্বকে এত সুন্দর মানে স্বর্গের পরী দোস্ত।
আরে তারপর বর্ণনা কি দাও তো একটু।
এত সুন্দর চোখ গুলো হেব্বি সুন্দর, তো তার ঠোঁট একবার ফুটানো গোলাপের মতো, মানে সেই রকম দেখতে, আমার তো মনে ধরে গেছে দোস্ত।
তো ওইটা কি, ওটা কি?
দোস্ত হ্যাঁ ভালো কথা, এটা একটা ডায়েরি, মানে হাঁটার সময় মেয়েটা পড়ে গেছে।
আর একটা কথা বলবো। হ্যাঁ ও দেখি একটু।
দেখ তো কোনো ঠিকানা আছে নাকি?
ঠিকানা হ্যাঁ আছে রে, তিথি নাম।
দেখো দেখো মোবাইল নাম্বার আছে না?
নাম্বার না, নাম্বার নাই, না নাম্বার নাই কোনো।
তো দোস্ত আমার তো আজকে অনেক তাড়া আছে, তো আমি একটু যাই, একটু খোঁজ খবর দেখিস তো।
সমস্যা নাই, চেষ্টা করবো ওর সাথে পেয়ে তোর একটু লাইন চেষ্টা করবো, সমস্যা নেই, কথা দিলাম করে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে দোস্ত। আচ্ছা ওকে বাই, চললাম।
বোকারাজ, তুই ডায়েরি প্লেয়ার আমায় দিলি, প্রেমটা তুই না করবো আমি, কিন্তু তোকে আমি একটু হলেও বলবো না।
ও ভালো লাগতেছে না।
হ্যালো তিথি, আমি, হ্যাঁ আমি মাহফুজ। কে? হ্যাঁ, কালকে তোমার একটা ডায়েরি পড়ে গেছিল তো, হ্যাঁ ওটা আমি পেয়েছি। হ্যাঁ তোমার অনেক চেহারাটা না, প্রেম করবো আমার।
কি করবো দোস্ত, এই সময় তো যায়।
টাইম কটা বলছিস?
10টায় বলছি,
ওই তো 9:50 বাজে রে।
আর একটু দোস্ত অপেক্ষা করি না।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দেখি, এতক্ষণ গরম লাগতেছে। ইয়ারে 10টা বাজে, ওরে আল্লাহ 10:30 বাজতেছে।
দোস্ত, আমি ওকে ছাড়া বাঁচবো না দোস্ত, তুই ওকে আমার কয়ে দে দোস্ত।
বল। আর আমি কথা দিলাম, ঠিক আছে, তোর বন্ধুই না, তোর জন্য জান দিতে পারি।
দোস্ত প্লিজ দোস্ত।
আর বলছি তো তোর আমি প্রেম লাগা দেবই, ঠিক আছে, আমি বন্ধু হই না,
thank you দোস্ত, ওকে ছাড়া আমি বাঁচবো না দোস্ত।
ব্যাপার না, আমি কথা দিলাম তোর ওই মেয়ের সঙ্গে তোর প্রেম লাগিয়ে দেবই, শিওর শিওর।
Thank you দোস্ত।
তোমার সাথে তো অনেকদিন পর হলো, তা দেখা করা দরকার তো। হ্যাঁ, ও বাস স্ট্যান্ডে? হ্যাঁ, আমি 2টার সময় যাব, তুমি কিন্তু তাড়াতাড়ি 2টার সময় আসবা, ঠিক আছে? কথা দিলা তো? সত্যি? ওকে, সমস্যা নেই। আমি
স্যার রুমালটা কই গেল? হ্যাঁ, ওই কে আবার ফোন দিল? তিথি, তোমার ফোন আসছে। তিথি, তিথি শুনতে পাচ্তেছো?
এতক্ষণ লাগে? তিথি বলছে 2টা আসবে, এখনো নাই। মোবাইলটাও বন্ধ। মোবাইলটা কি হয়েছে ওর? হ্যালো,
এই এইদিকে এই।
মারলেন কেন ভাই?
নেক্সট টাইম যদি তোমার তিথি পিছনে না দেখি, বুঝছো, তাহলে তোমার অবস্থা খারাপ আছে। চটটা কি দিলাম মারলাম বুঝতে পারছো?